সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন বানান করে কোরআন শিক্ষার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসামাস, বা হামজাজের বি, সিন জবর সা, বি সা, মিম সিন জবর মাস, বি সা মাস। তা রও, তা জবর তা, র ও জবর রও, তা রও। বিহি, বাজের বি, হা খারজের হি, বিহি। এখানে চিকন চিহ্ন মাধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। বিহি আংফুসাহুম, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আংফুসা, হা মিম পেশ হুম, আংফুসাহুম। এখানে ইকফা গুন্না, আংফুসাহুম। আইয়াক, এখানে দেখবেন কাপকে ধরবে। আইয়াক ফুরু, আইয়াক ফুরু, হামজা ইয়া জবর I, yeah cup জবর ইয়াক, আইয়াক, ফা পেশ ফু, র পেশ রু, ফুরু, আইয়াক ফুরু। এটা হচ্ছে ঈদগামে বাগুন্না। বিমা, বাজের বি, মিম আলি জবর মা, বিমা। এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। বিমা আংজালাল, এই লাম এই লামের সাথে ধরবে, তাসদিদওয়ালা লামকে। আংজালাল, হামজা নুন যাবার আং, জা যাবার জা, আং জা, লাম লাম যাবার লাল, আংজালাল। এখানে ইকফা গুন্না। লহু, লাম খড় যাবার ল, হাফেজ হু, ল হু, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আর এটি লহু হবে কেন? ডান পাশের অক্ষরটি দেখেন ওপরে জাবার আছে তার জন্য। যদি নিচে আসতো তাহলে লাহু হতো, ওপরে থাকলে মোটা করে হবে লহু। ওয়াগ, এখানে দেখেন গাইনকে ধরছে, ওয়াগ, ওয়াগ ইয়ান, ওয়াগ ইয়ান, বা ওয়াইন যাবার ওয়াগ, ইয়া আলিফ দু যাবার ইয়ান, ওয়াগ ইয়ান। আইয়ুনাজ্জিলাল, এখানে লামকে ধরবে, লাল।
হামজা ইয়া যাবার I, ইয়া পেশ you, I U, নুন জা যাবার নাজ, জা জেজি নাজি, লাম লাম যাবার লাল। এখানে ঈদগামে বা গুন্না এরকমভাবে হবে। আই ইউনাজ্জিলাল লহু, লাম খড় যাবার ল, হাফেজ হু, ল হু। প্রত্যেকবারই বলছি, এই আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ যদি আসে তাহলে ল হু হবে। যদি এই যে যাবারটা যদি নিচে আসতো, যে কোনো নিচে যদি আসে, যে যাবার পেশ যদি আসে নিচে যদি আসে তাহলে লাহু হবে। এখানে ওপরে আছে তার জন্য লহু। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ইং ফাদলিহি, হামজা নুনজের ইং, ইকফা গুন্না, ফা দদ দেওয়ার ফাদ, লামজেলি ফাদ লি, হা খারজের হি, ফাদ লিহি, খারজেরে এক আলিফ টান। এখানে ইকফা গুন্না, মিং ফাদলিহি আলা, আইন জবর আ, লাম খার জবর লা, আলা মাইয়াশাউ, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাইয়া, সিন আলিফ জবর সা, চার আলিফ টেনে মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে। চিকন চিহ্ন তিন আলিফ টেনে, আর এই মোটা চিহ্ন চার আলিফ টেনে। হামজা পেশ উ, মাইয়াশাউ মিন, মিম নুনজের মিন, ইবাদিহি, আইনজের ই, বা আলিফ জবর বা, ইবা দাল জের দি, ইবাদি, হা খরজের হি, ইবাদ, ইবা। এখানে দেখেন ইবাদিহি, হি উচ্চারণ হবে না, এখানে জিম আছে, অক্ফ করতে হবে, তাহলে এরকম অক্ফ হবে ইবাদিহ, এভাবে থেমে যেতে হবে, দিহ, এভাবে থেমে যেতে হবে। জাবারের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন। ফা বা উ, ফা জবর ফা, বা আলিফ জবর বা, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়তে হবে। ফা বা, হামজা অফেস উ, ফা বা উ, বি গ দ বিন, বাজের বি, ওয়াইন জবর গ, বি গ, দ জবর দ, বি গ দ, বা দোজের বিন, বি গ দ বিন, আলা, আইন জবর আ, লাম খাড় জবর লা, আলা, গ দ বিন, এখানে ত আছে, গ দব এভাবে অক্ষ হয়ে যাবে। গ দব এটি কলকলা। ওয়াইন যাবার গ, দ যাবার দ, গ দ বা দজের বিন, গ দ বিন। আর এখানে যদি থামেন ত আছে, থামা ভালো, অক্ষ করা ভালো, তো এরকম হবে গদব, কলকলা হয়ে যাবে। ওয়ালিল কাফিরিনা, ওয়া যাবার ওয়া লাম লাম যে লিল, ওয়ালিল কাফ খাড় যাবার কা, ওয়ালিল কা ফাজর ফি, ওয়ালিল কাফি রয়েজ রি, রয়েজ রি, ওয়ালিল কাফিরি নুন যাবার না, ওয়ালিল কাফিরিনা আযাবুম, এখানে মিমকে ধরবে, এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না হবে, বা মিম দোপেশ বুম এভাবে হবে। আযাবুম মুহিনুন, মিম পেশ মু, হাইর হি, মুহি নুন দোপেশ নুন, মুহিনুন। এখানেও দেখেন অক্ষ করার জায়গা, থামার জায়গা, নুনকে সাকিন দিতে হবে। যেখানেই থামবেন বা অক্ষ করবেন, এখানে যেরকম থামবেন বা অক্ষ করবেন এর উপরে সাকিন দিতে হবে, এরকম সাকিন। এখানেও তো আছে, এখানে থামা ভালো, এখানে সাকিন দিয়ে ধরতে হবে, যেরকম ধরলাম গদব, কলকলা হয়ে গেল এই এই জায়গাটাতে সাকিন দিয়ে দিচ্ছি। এখানেও সাকিন দিয়ে দিয়েছি, কিরকমভাবে ইবাদিহ দাল হাজার দিহ এরকম উচ্চারণ হয়, ওইভাবেই করলাম, সাকিন দিয়ে পড়ে নিলাম। যেখানে অক্ষ করতে হবে লাস্টেকার অক্ষরটিকে সাকিন দিবেন। তো সাকিন দিয়ে পড়তে গেলে এইভাবে পড়বেন মুহিন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর এখানে সাকিন দিয়ে মিলিয়ে পড়লে তিন আলিফ টেনে পড়তে হবে। তিন আলিফ যেখানে টেনে পড়বেন সেখানে মাদ্দে আরজি হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে বানান করে কোরআন শিক্ষাইতে অনেক গুরুত্ব দিয়ে আপনারা শিখবেন আমার সঙ্গে সঙ্গে এবং নিজে নিজে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ টান বা কোথায় কিভাবে পড়তে হবে আপনারা বুঝে নিতে পারবেন। আমার একটি ভাই আমাকে কমেন্ট করেছিল, দেখেন যেখানে জাবার এবং খালি আলিফ থাকবে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। দেখেন জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। আর আরেকটি জায়গায় দেখেন যদি পেশ থাকে তার পার্শ্বে যদি ওয়াও সাকিন থাকে, যেরকম এখানে দেখেন পেশ তার পাশে ওয়াও সাকিন আছে। তিনটি নিয়ম, পেশের পরে অ সাকিন থাকবে। পেশ দেখেন কোন অক্ষরের ওপরে আছে, এই শব্দটা দেখতে হবে না। পেশ দেখেন, পেশের পাশে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান। এখানে এই হরফটা দেখেন না, জের দেখেন তার পার্শ্বের ইয়া সাকিন যদি থাকে, এই সাকিন ইয়া সাকিন, তাহলে এক আলিফ টান হবে। আরেকটি জায়গায় দেখেন জাবার আছে, তার পাশে খালি আলিফ আছে, এক আলিফ টান হবে। মোট কথা হলো জাবার থাকলে খালি আলিফ থাকলে এক আলিফ টান, জের থাকলে ইয়া সাকিন থাকলে এক আলিফ টান, আর যদি পেশ থাকে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান। দেখেন ওয়াও সাকিন, ইয়া সাকিন এবং খালি আলিফ, এই তিনটি বিষয় অবশ্যই মনে রাখবেন। আর আরেকটি মনে রাখবেন, যদি ওয়াও সাকিন আসে তাহলে পেশ থাকবে ডান সাইডে, তাহলে এক আলিফ টান হবে। যদি জাবার থাকে তাহলে এক আলিফ টান হবে না। সেরকম যদি এই জেরটা বা ওপরে যদি হয়ে যেত জাবার, যদি ইয়া সাকিন আসতো তাহলে এক আলিফ টেনে পড়তে হতো না, যেরকম পড়তে হবে সেরকম হাই নুন এভাবে হয়ে যেত। তো এখানে নিচে আছে তার জন্য এক আলিফ টেনে পড়তে হবে, শুধু জাবার থাকলেই এক আলিফ টেনে পড়তে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।